السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله الأسماء الحسنى فادعوه بها. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে 99টি। হাদিস শরীফের ভিতরে আসছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলো মুখস্থ করবে এবং নিয়মিত পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নাম থেকে আল্লাহ তাআলার একটি নাম হইতেছে জাতি নাম আল্লাহ। এটা আল্লাহ পাকের জাতি নাম। কেউ যদি আল্লাহ এই নামের আমল করে, এই নামের জিকির করে, কি কি উপকারিতা আছে এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু ইরশাদ করেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আল্লাহ পাকের সকল নামই ভালো, সুতরাং সকল নাম দ্বারাই তাহাকে ডাকো বা জিকির করো, স্মরণ করো। কোরআনে হাকিমে অন্য জায়গায় আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে তো আল্লাহ তাআলাও বান্দাকে স্মরণ করে। এই জন্য আমাদের উচিত আল্লাহ পাকের নামগুলো বেশি বেশি পাঠ করা, আল্লাহ তাআলার নামগুলো বেশি বেশি জিকির করা, সদা সর্বদাই আল্লাহ তাআলার নামের জিকির আজগারগুলো করা, এটা অত্যন্ত জরুরি। তাহলে আসুন জেনে নিই আল্লাহ এই নামের আমল আমরা করলে কি কি উপকারিতা আছে। এক, যে ব্যক্তি আল্লাহ এই নামটি প্রতিদিন 1000 বার করে পাঠ করবে এবং ইয়াকিন ও ইখলাসের সাথে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে ধনী বানিয়ে দিবেন। কেউ যদি নিয়মিত 1000 বার করে আল্লাহ আল্লাহ অথবা ইয়া আল্লাহু ইয়া আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ, এইভাবে 1000 বার পাঠ করে আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন। এটা হলো এক নম্বর।
2 নম্বর, কেউ যদি নির্জন স্থানে বসে, নিরিবিলি স্থানে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করে, কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে, এরপর আল্লাহ আল্লাহ মোহাব্বতের সাথে আল্লাহ পাকের এই নামটি 200 বার পাঠ করে, এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে যদি আল্লাহ পাকের নিকট দোয়া করে, তো আল্লাহ তাআলা তার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেন। সুবহানাল্লাহ। কেউ যদি বিপদের সম্মুখীন হয়, কঠিন থেকে কঠিন বিপদের সম্মুখীন হয়, গভীর রাতে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে, 2 রাকাত বা 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে, কয়েকবার ইস্তেগফার ও দুরূদ ইব্রাহিম পাঠ করে, চোখ বন্ধ করে আল্লাহ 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 মুহাব্বতের সাথে যদি 1000 বার পাঠ করে, এরপর যদি সে দোয়া করে, তো রব্বে করিম তার সকল বিপদ আপদ আল্লাহ দূর করে দিবেন। এই দোয়াটি অত্যাধিক পরীক্ষিত, এই আমলটি অত্যাধিক পরীক্ষিত। এরকম আরো অনেক উপকারিতা আছে। এই জন্য আসুন আমরা সকাল সন্ধ্যা কিছু সময় জিকির আজকার করার চেষ্টা করি, আল্লাহ এই নামের আমলটি বেশি থেকে বেশি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।